জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হিন্দু পুরাণ অনুযায়ী এ জন্মের পাপ নির্ধারণ করে দেয় যে পরের জন্মে মানুষ কি হয়ে জন্মাবে। মানুষ যতই চেষ্টা করুক না কেন, কর্মফল কখনোই বর্তমান জন্মে ভোগ করা যায় না। ভালো খারাপ দু ধরনের কাজের ফলাফল মেলে পরের জন্মে। শুধু তাই নয়, বর্তমান জন্ম প্রভাবিত হয় পূর্বজন্মের কৃতকর্ম দিয়ে। অর্থাৎ পূর্ববর্তী জন্মের আগেই পূর্ব জন্মের কর্মফল অনুযায়ী ঠিক হয়ে যায় যে পরের জন্মে কোন অবতারে জন্মগ্রহণ করবেন একজন মানুষ। শ্রীমদ্ ভাগবত গীতায় উল্লেখ আছে যে একটি মানুষ জন্ম পেতে গেলে তার আগে ৮৪,০০০ বার মানুষকে জন্মাতে হয়। এক কোষী প্রাণী থেকে শুরু করে প্রায় পৃথিবীর যাবতীয় জীবজন্তুরূপে জীবন কাটিয়ে তবেই পাওয়া যায় মানব জীবন। আর তাই তো বন্ধুরা, এই মানব জীবন খুবই দুর্লভ জীবন। এই মানব জীবন আমরা যখন পেয়েছি, শতগুণে ৮৪,০০০ জনের জন্ম পার হয়ে আমরা যখন মানব জীবন পেয়েছি, এই মানব জীবনকে শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীবন বলে উল্লেখ করে গেছেন। কারণ একমাত্র মানুষই পারে সমস্ত কিছু করতে। তাই তো বন্ধুরা, এই মানব জীবনকে আপনি আপনার এই পূর্বজন্মের বারবার জন্ম মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বহু কিছু উল্লেখ করে গেছেন, মানুষকে বহু কিছু দিয়ে গেছেন। একমাত্র মানুষই পারে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের নাম জপ করতে, শ্রীহরির নাম জপ করতে। কিন্তু বন্ধুরা, এই কলির মানুষ সমস্ত কিছু ভুলে গিয়ে, সমস্ত কিছু দূরে সরিয়ে দিয়ে আমাদের পূর্ব পিতা, আমাদের পরম পরমেশ্বর, যিনি সকলের জন্মদাতা, যিনি সকলের মূলে এক, তাকেই আমরা সব কিছু ভুলে যাই। সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা শুধু টাকা রোজগারের নেশায় মত্ত থাকি। শুধু টাকা রোজগারের নেশায় নয় বন্ধু, সেই সাথে সাথে বিভিন্ন অনাচার অত্যাচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের জঘন্য পাপ কাজ থেকে শুরু করে আমরা সমস্ত রকমে আমরা মত্ত হয়ে থাকি। অথচ আমরা ভুলে যাই সেই পরম পরমেশ্বর ভগবানের নাম স্মরণ করতে, ভুলে যাই আমাদের জন্মদাতা পিতা মাতাকে, ভুলে যায় আমাদের সেই পূর্বপুরুষকে। কিন্তু এইগুলো হচ্ছে পাপ। আর এই পাপ কর্মের ফলে আপনি যেভাবে আপনি কর্ম করবেন, পরের জন্মে আপনি সেইভাবে সেই রূপে জন্ম নেবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ কলির মানুষের জন্য খুব সহজ উপায় দিয়ে গেছেন, যেগুলো যদি মানুষ সেই উপায়গুলো স্মরণ করে, ভগবানের নাম স্মরণ করে আপনি সঠিক কর্মে সঠিক কাজে যদি থাকেন, অবশ্যই প্রত্যেকটা মানুষের টাকার দরকার। সমাজে থাকতে গেলে, সমাজে বাঁচতে গেলে এই যুগে চাই টাকা। টাকা ছাড়া আপনার সব কিছু ফাঁকা। তাই বন্ধু, টাকা রোজগারের সাথে সাথে আপনাকে সঠিক কর্মে সঠিকভাবে অবশ্যই থাকতে হবে এবং আমাদের পরম পরমেশ্বর ভগবানের নাম জপ স্মরণ অবশ্যই করতে হবে। তাই ভগবান বলেছেন যে কলির মানুষ খুবই ব্যস্ত, আমি 24 ঘন্টা সময় দিয়েছি, কিন্তু মানুষ আমাকে 24 মিনিট সময় না দিয়েও আমাকে 1 মিনিটের সময় দেয় না। তাই বারবার একটা মানুষ বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে বিভিন্নভাবে সে বারবার ফিরে আসে পৃথিবীতে। তাই কলির মানুষকে সহজ উপায় দিয়েছেন মুক্তি পাওয়ার রাস্তা। কিন্তু তবুও বন্ধুরা, আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা শুধু অন্যাচার, অত্যাচার আর পাপ করে বেড়াই, আর সেই পূর্ব কর্মের ফল আমাদেরকে পরের জন্মে পেতে হয়। এমন কি হয়, আমরা বাস করি রাজপ্রাসাদে, আমাদের জন্মদাতা পিতা বাস করে, জন্মদাতা মাতা পিতা বাস করে কুড়ে ঘরে। এই সমস্ত অনেক কিছু পাপ এই বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে উল্লেখ আছে যে আপনি এই জন্মে যেমন কর্ম করবেন, পরের জন্মে আপনি ঠিক সেরকমই জন্ম পাবেন। তো বন্ধুরা, চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে এই আধ্যাত্মিক এই তথ্য আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই গুরুত্বপূর্ণ তথ্য থেকে আপনারা অনেক কিছু শিক্ষা পাবেন, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমার চ্যানেলে এই ধরনের বিভিন্ন ধরনের বাস্তুশাস্ত্র থেকে শুরু করে আধ্যাত্মিক তথ্য আপনারা যে কোনো সময়ের জন্য আমার এই চ্যানেলে পাবেন। তাহলে চলুন সেই বিস্তারিত। বন্ধুরা, মহর্ষি বেদব্যাস এবং অন্যান্য ঋষিরা এমন বেশ কিছু পাপের পরজন্মের ফল উল্লেখিত রয়েছে যে হিন্দু পুরাণে, তার মধ্যে কয়েকটি উদাহরণ দিয়ে আমি আপনাদের সামনে কয়েকটি উপায় বলবো যে কি পাপ করলে কি জন্ম হয়। খুনের জন্য অত্যন্ত কড়া শাস্তির বিধান দেওয়া রয়েছে। এই কাজ করলে পরের জন্মে গাধা হয়ে জন্মাতে হবে। দিন রাত মালিকের অত্যাচার এবং অতিরিক্ত বোঝা বহন করা হবে সেই তার কৃতকর্মের ফল। গাধা জন্মের কাজ বুঝতেই পারছেন, গাধা হলে আপনাকে কী করতে হবে। কোনো পুরুষ যদি ধর্ষণ করে তবে পরের প্রথম জন্মে তিনি হবেন নেকড়ে, দ্বিতীয় জন্মে হবেন শেয়াল, তৃতীয় জন্মে হবে শকুন, চতুর্থ জন্মে সাপ এবং পঞ্চম জন্মে সারস। সোনা চুরি করা ও পুরাণ মতে ক্ষমার অযোগ্য অপরাধ। সোনা চুরি করা পুরাণ মতে ক্ষমার অযোগ্য অপরাধ। এমন কাজ যে করবে তাকে পরের জন্মে পোকা হয়ে জন্মাতে হবে। পাশাপাশি যদি কেউ রূপা চুরি করে তাকে পরের জন্মে পায়রা হয়ে জন্মাতে হবে। কারো পোশাক চুরি করা বা কারো শরীর থেকে পোশাক টেনে নেওয়ার মতো ঘৃণ্য কাজ করলে সেই ব্যক্তিকে পরের জন্মে টিয়া পাখি হয়ে সারা জীবন খাঁচাবন্দি অবস্থায় কাটাতে হবে। যিনি পরিবারের ও পরিবারের বাইরে বয়োজ্যেষ্ঠ মানুষের সঙ্গে বড়দের সাথে দুর্ব্যবহার করবেন এবং সর্বসমক্ষে অপমান করবেন, তাকে পরের জন্মে কাক হয়ে জন্মাতে হবে এবং কাক রূপে তাকে অন্তত 10 বছর থাকতে হবে। তো বন্ধুরা, পুরাণ অনুসারে এই কয়েকটি আমি জন্মের ফলাফল যে পরের জন্মে মানুষ কী জন্মাবে সে সমস্ত আমি পুরাণ অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য আমার চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।